হ্যালো গাইস, তো চলে এসেছি আজকে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা তো আমার রেসিপিগুলো খুব পছন্দ করো, তো তার মধ্যে একটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা হচ্ছে গিয়ে তোমার ফুড কাস্টার্ড। আমি এটার নাম দিয়েছি food custard, mixed fruit custard. তো আজকে এটা বানানোর জন্য কি কি লাগছে আর কিভাবে করব তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো আমি আজকে প্রথমেই অনেক রকম ফল কেটে নিয়েছি, যেমন এখানে রয়েছে তোমার তরমুজ, আপেল, শসা, এখানে রয়েছে তোমার খেজুর, আর এখানে রয়েছে তোমার পেঁপে, আঙুর ফল, আর রয়েছে কলা, আর এদিকে রয়েছে বেদানা। আর আমি এদিকে শুধু মানে শুকনো ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি হচ্ছে তোমার এখানে রয়েছে কিশমিশ, আর কাজু রয়েছে, আমন্ড রয়েছে, আর রয়েছে তোমার একটুখানি আমসত্ত্ব দিয়েছি। আমসত্ত্বটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আর তাছাড়াও তোমরা এর মধ্যে আরও অনেক রকম ভ্যারাইটি ফুড দিতে পারো, ফল দিতে পারো। তো আমি আমার কাছে এগুলোই ছিল, আমি এগুলোই দিয়েছি। আরও অনেক অনেক রকম তো ফল পাওয়া যায়, সেগুলো তোমরা সব রকমই দিতে পারো, ঠিক আছে। আমি এই কটাই দিলাম। তো এরপরে কি করি তোমরা দেখতে থাকো। তো এরপরে বন্ধুরা আমি একটা বাটির মধ্যে দুধ নিয়ে নিয়েছি, এখানে দেড় লিটার মতন দুধ আছে। এই দুধটাকে পুরো আমি এখন চালাতে থাকবো। এই দেখো এবারে কিন্তু দুধটা দেখো অনেকটা কমে গেছে, ফোটাতে ফোটাতে অনেকটা কমে গেছে। তো আমি এর মধ্যে এবার একটু কাস্টার্ড পাউডার দেবো, ঠিক আছে। অল্প করে তোমরা কাস্টার্ড পাউডার দিতেও পারো, নাও দিতে পারো। দুধটা ঘনর জন্য আমি একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে কোনো চিনি ইউজ করবো না, আমি চিনি ছাড়াই করব। আর একটুখানি ফোটাবো, তারপরে গ্যাসটা অফ করে দেবো। দেখো কড়াই নিয়ে নিয়েছি, আর এখানটায় এক বড় এক গ্লাস জল দিয়ে দিলাম। একটু জলটা এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সাবুটা, দিয়ে দেবো এর মধ্যে। ওটা কিন্তু আমার হয়ে গেছে, এই দেখো। এবারে এই সাবুটা কিন্তু আমি সেকে নেব পুরো। বন্ধুরা এই দেখো সাবুটা কিন্তু আমি পুরো কিন্তু এই যে ছেঁকে নিলাম। এবারে একটা আমি বড় গামলা নিয়ে নিয়েছি, তোমরা যেরকম পাত্রে রাখতে পারো। তো এই যে আমি সেকে ঝুড়ির মধ্যে যে সাবুগুলো রেখেছিলাম, তো সেইগুলো কিন্তু আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে সাবুগুলো। আর বন্ধুরা যে সাবুটা আমি দিয়েছিলাম, দেখো সাবুর মধ্যে এরকম দুধটা পুরো ঘন হয়ে গেছে। দুধটা আমি আস্তে আস্তে এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। দেখো এটার মধ্যে আমি আস্তে আস্তে সব ফলগুলো ঢেলে দিচ্ছি। এই দেখো শসা, সমস্ত ফলগুলো কিন্তু আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশ অনেকটা পরিমাণে হবে। তো সবাই মিলে খেতে দারুণ লাগে এগুলো। এই দেখো একদম আমার কিন্তু ফ্রুট কাস্টার্ড পুরো রেডি। দেখো কি সুন্দর হয়েছে। এই যে প্রচুর কিন্তু তোমরা এর মধ্যে ফল দিতে পারো। আমি কিন্তু ড্রাই ফ্রুটও দিয়েছি আর এমনি কিন্তু কাঁচা ফ্রুটও দিয়েছি, ঠিক আছে। দেখো কতটা সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে, কি বলবো তোমাদেরকে, দারুণ কালারফুল এসছে। খেতেও আশা করি খুব ভালো হবে। বন্ধুরা এটাকে পুরো দেখো আমি মিক্স করে নিলাম। এবার আমি এটা কিন্তু ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেবো। এক ঘন্টা পরে কেমন হয়েছে খেয়ে বলবো অবশ্যই তোমাদেরকে। আর যারা যারা খেতে চাইছো চলে আসো আমার বাড়িতে। এক ঘন্টা এখনো আমি ফ্রিজে রাখবো, তারপরে কিন্তু বলবো কেমন হয়েছে। চলো।